আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি নিয়ে আসছি গরমের আরাম সুতি থ্রি পিস। এত কম দামে দিয়ে দিব যে আপনারা অবিশ্বাস্য হয়ে যাবেন যে এই কোয়ালিটির থ্রি পিস কেউ এত কমে দিতে পারবে না। আমি প্রাইসটা বলে দিচ্ছি, যেহেতু সামনে ঈদ আছে, তাই আমি চাচ্ছি আপনারা যারা কিনতে চাচ্ছেন যাতে তাদের সুবিধা হয় বা তারা একদম স্বল্প মূল্যে কিনতে পারেন, তাই আমি প্রাইসটা বলে দিচ্ছি 700 টাকা। মাত্র 700 টাকা এই সুতি থ্রি পিসগুলো অসম্ভব রকমের সুন্দর। 700 টাকা আমি একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি ঈদ উপলক্ষে, যাতে করে যারা ঈদ উপলক্ষে কিনতে চান, ঈদে অনেক সময় বাসা ভর্তি মেহমান থাকে, চাইলে পুরান জামা কাপড় পরা যায় না, তারা রেগুলার ইউজের জন্য এই থ্রি পিসগুলো নিতে পারেন সুতির মধ্যে। আমরা যারা বাসায় কাজকর্মে ব্যস্ত থাকি ঈদের সময়, তারা চাইলে গর্জিয়াস জামা, গর্জিয়াসের মধ্যে যে জামাগুলো আছে সেগুলো পরতে পারি না। বাসায় কাজ করার জন্য একটু সুতির মধ্যে হালকা সুন্দর করে থ্রি পিসগুলো আমাদের জন্য একদম কমফোর্টেবল বা কাজ করতে আমাদের সুবিধা হয়। এই থ্রি পিসগুলো হলো সেই থ্রি পিসগুলো এবং মানও খুবই ভালো, এগুলোর কোয়ালিটিও খুবই ভালো, দেখতে অসম্ভব রকমের সুন্দর। আমি এটা প্রাইস বলে দিচ্ছি হচ্ছে 700 টাকা। কেউ ইনবক্সে এসে আমার সাথে আর দামাদামি করবেন না, যেহেতু আমি এটা একদম কম প্রাইসে ছেড়ে দিচ্ছি, তাই যারা আমার সাথে দামাদামি করবেন, আমি আপনাদের সাথে দামাদামি করে শুধু আমার সাথে কথাই বাড়াবেন, কিন্তু আমি দাম কমাবো না। যেটার ফিক্সড প্রাইস আমি বলে দিচ্ছি 700 টাকা, সেটার ক্ষেত্রে যেটা ডিসকাউন্ট হয়ে গিয়েছে, একদম ডিসকাউন্ট মানে হচ্ছে যেটাতে আমরা একদম সীমিত লাভ রাখি। তো এটা যেহেতু আমি ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব, তাই কেউ ইনবক্সে এসে আপনারা আমাকে বলবেন না যে আপু দাম আরও কমান, আমি তো লসে বিক্রি করবো না, বুঝেন না। আমি সীমিত হালকা যেটাতে আমার ডেলিভারি চার্জ বা আমার যে প্রোডাক্ট যে কস্টিংগুলো উঠে আসবে, সেই কস্টিং উঠানোর পরে আমি আপনাদেরকে একটা সর্বনিম্ন প্রাইস যেটা সেটাই বলে দিয়েছি। এগুলো রেগুলারলি আমরা 750 টাকা করে বিক্রি করি বা 800 টাকা বিক্রি করি, কিন্তু এখন আমি আপনাদেরকে ডিসকাউন্ট হিসেবে এটা 700 টাকায় দিয়ে দিচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।